হ্যালো বন্ধুরা, devjani dip চ্যানেলে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি ভগবানের কৃপায়। তো চলো এই শরবতটা সকাল সকাল খেয়ে নিচ্ছি। আর এই ছোট্ট রুটিটা আমি কি করি তোমরা তো অবশ্যই সবাই জানো, তোমাদেরকে দেখাচ্ছি। চলো আজকে দেবো, তারপরে ওরা খাবে, সবটা তোমাদেরকে দেখাচ্ছি। কালকে রাতে না পরোটা হয়েছিল, তো আমাদের এই আর একজন তোমার সদস্য জন্য, তার জন্য পরোটা হবে না, তাই করবো না রাতে যা হয় না কেন ওর জন্য একটু রেখে দিই। আর যেদিন রাতে রুটি হয় না আমি সকালে করে তারপরে দিই, জানো তো। এই দেখো এই দেখো দেখো, খুব ভালো লাগে দুষ্টু মিষ্টি। ও নিয়ে চলে গেল সকাল সকাল, বড্ড খিদে পেয়ে গেছে বেচারার। এখন না তোমার ছটা মতন বাজে, তো ছটা থেকে আমি ব্লগটা শুরু করলাম। তো চলো আজকে সারাদিন কী কী করি না করি সেটা। আর আমার পুজোটা কমপ্লিট হয়ে গেছে। আজকে বুধবার তো ফুল নেই, তাই এমনিই পুজো করে দিয়েছি। ঠাকুর সবই জানে, তাই না? ওই যে ঘরটা, ঘরটা আমার ছেলে মানে কাঠি দিয়ে বানিয়েছে, দেশলাই কাঠি দিয়ে। কেমন হয়েছে? তো চলো একদম স্কিপ করবে না, এই পর্যায়ে একটা লাইক দিয়ে দাও, কেমন? ঠিক আছে, অবশ্যই thank you like দেওয়ার জন্য। আর এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। ভাত হচ্ছে সকাল সকাল ছেলে খেতে খেয়ে যাবে, আলু ভাতে দিয়ে দিয়েছি। আর এখানে না আজকে পনিরের কোপ্তা বানাবো, তার জন্য আমি সব কিছু করে নিয়েছি। এমনি পনির করলে না আমার ছোটো ছেলে খেতে একদম ভালোবাসে না, তাই এইভাবে পনিরের কোপ্তা করে দিলে ব্যাস নিমেষেই ও খেয়ে নেয়। এই রেসিপিটা আমি এখানে ছাড়বো না, আমার আর একটা চ্যানেল আছে দেবযানী ব্লগ অ্যান্ড রান্না চ্যানেলে, ওখানে গিয়ে তোমরা দেখতে পারো। আমি লিঙ্ক দিয়ে দিব, তোমরা গিয়ে দেখতে পারো। তো চলো লিঙ্ক না হলে আমি কমেন্ট করে রাখবো, ওটা ধরে তুমি চলে যেতে পারো। কেন আমি ইউটিউবের ব্যাপারে সেরকম কিছু জানি না, তাও শিখতে হবে তাই না? ধীরে ধীরে না শিখলে কী হবে, কে শেখাবে বলো? এই ইউটিউব দেখে দেখে এতটাই শেখা, এডিটিং করা সব কিছু শেখা, ইউটিউবে হাত ধরে এত দূর এগিয়ে এসেছি। আর ইউটিউবকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো এই যে ভেজে নিচ্ছি, হালকা আছে, ধীরে ধীরে ভেজে নিচ্ছি। আর তোমাদের সঙ্গে একটু কথা বলছি। ছেলে গেছে, ছোটো ছেলে চলে গেছে স্কুল স্কুল, আর বড়ো ছেলে চলে গেছে টিউশন। আর তার ফাঁকে আমাকে রান্নাটা, ওর নাস্তাটা সব কিছু কমপ্লিট করতে হবে। খেয়ে আস খেয়ে আসেনি ছোটোটা, এখানে এসে খাবে। তো চলো আমি এগুলো সব রান্না বান্না করে নিই। আর না কী বলবো বলো তো, আর যারা নতুন বন্ধু চুপচাপ দেখে যাও, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও। এই যে নিত্য নতুন ভিডিও সবার প্রথমে তোমাদের আগে পৌঁছে যাবে। আর যারা পুরাতন বন্ধু আমার পাশে আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। এইভাবে পাশে থেকো, সঙ্গে থেকো। আমরা একই ফ্যামিলিতে থাকি, একটা ইউটিউবের এতে থাক প্ল্যাটফর্মে কাজ করি, সবার সবার সঙ্গে হাত ধরে একসঙ্গে যেতে হবে। আজকে নিরামিষ তো, নিরামিষ মানে কবে থেকে নিরামিষ হচ্ছে, এই কোপ্তা করবো আর একটু ভাজাভাজি করবো। কেন একটা তরকারি দিয়ে আমার ছেলে একদম খেতে পারে না, জানি না কেন, আমার তো হয়ে যায়। যাই হোক ছেলে আর একটা জুস না হলে হয় না, এই জন্য কোপ্তাতে একটু জুস জুস রাখবো। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই। এই দেখো রান্না করতে না করতে আমার ছোটো ছেলে চলে এসেছে স্কুল থেকে, আর ব্যাগটাকে ঘুষলে ঘুষলে নিয়ে যাচ্ছে টেনে টেনে, না কত কষ্ট, এত দূর আসলে তার কষ্ট হলো না। আর বড়ো ছেলে স্কুল যাবে, রেডি হচ্ছে, খেয়ে নিয়েছে অবশ্য।
আর আমার সকালে টিফিনটা দেখেছো, তোমার চিয়া সিড, গাজর তোমার আছে, আর তোমার শসা, সব কিছু চিয়া সিড দই দিয়ে নিয়ে নিয়ে চলে এসেছি ছেলেকে ছাড়তে। এই যে রাস্তায় তোমাদেরকে এর আগে দেখিয়েছিলাম যে ঘর হচ্ছে, এখন কত বড় ঘর হয়েছে দেখেছো। আর টিউশনে ছেড়ে দিয়ে তারপরে আমি বাড়ি যাচ্ছি। আর দুপুরে আসা হয়নি, ওই যে খাওয়া দাওয়া হয়েছে তার জন্য আর আসা হয়নি। আর বিকেলে চলে এসে বিকেলে দৃশ্যটা কি সুন্দর লাগছে। আমরা কিন্তু পাঁচতলার উপরে আছি, পাঁচতলার উপরে, বুঝতে পারছো? আর সূর্য যে অস্ত যাচ্ছে দৃশ্যটা কিন্তু খুব সুন্দর লাগছে, আর আকাশের পরিবেশটা খুব সুন্দর। আর না ঘুড়ি অনেক উড়ছে, অনেক উঠছে, ছোটো ছোটো যে ঘুড়ি ঘুড়ি দেখছো না, ওটায় ওগুলোই ঘুড়ি, প্রচুর ঘুড়ি উড়ছে, কিন্তু ক্যামেরাতে না ঠিক মতো বোঝা যাচ্ছে না। এ দেখেছো প্রচুর ঘুড়ি উড়ছে, কি আনন্দ লাগছে। আর ছেলেরাও ঘুড়ি উড়ছে, ওদের একটা নেশা হয়ে গেছে। আমি না গেলেও ওরা চলে এসে একা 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 লিফট চলে চলে আসে, লিফটটাকে চালিয়ে চলে আসে, আমাকে আর আসতে হয় না। ওরা আগে চলে এসছে, তারপরে আমি ঘরের যাবতীয় যা কাজ ছিল কাজটা কমপ্লিট করে তারপরে আসলাম। বাড়ি গিয়ে আবার হাত মুখ ধুয়ে ড্রেস চেঞ্জ করে সন্ধ্যা দেবো, আর কিছু না। আর পুজোর প্যান্ডেলটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখেছো কত সুন্দর হচ্ছে, মা আসছেন, সেই অনুভূতিটা মানে দেখেই লাগছে। তো চলো, সন্ধ্যাবেলা ছেলেরা টিউশন চলে গেছে আর আমি চলে এসেছি। আজকে যেহেতু বুধবার, বারটাই বলা হয়নি দেখেছো, কালকে বৃহস্পতিবার ফুল লাগবে, মিষ্টি লাগবে, আর তার জন্য চলে এসেছি। একটু টুকটাক বাজারও করবো আর ফুল মিষ্টিও নেব, তার জন্য চলে এসেছি। সকাল সকাল না দোকান খুলে না, আমি না খুব সকাল সকাল পুজো করি, আর এখানে সেরকম কেউ ওঠে না, ছেলেরা খেয়ে দিয়ে যায়, তো তার জন্য তোমরা তো সব কিছু দেখলে। তো চলো বাজার ফাজার করে নিই, তারপরে না হলে বাড়ি গিয়ে একটু কথা হবে, কথা হবে কি জানি না, তাও চেষ্টা করবো। বাজার থেকে চলে এসেছি, দেখেছো কত কী বাজার করেছি। দেখো মুড়ি কিনে নিয়েছে, আর না ভালো লাগছে না রান্না করতে, আজকে ভেবেছি মুড়িই খেয়ে নেবো। আর কেক নিয়েছি, দুটো মুড়ি নিয়েছি, বাড়ি থেকে না এক বস্তা করে মুড়ি নিয়ে আসে, শেষ হয়ে গেছে, অনেক দিন এসেছিলো তো। তো ময়দা, এখানে আটা, আর তোমার এখানে চিনি, ব্যাস সেরকম বেশি বাজার করিনি। আর তেল আছে, সাবান আছে, ব্যাস সেরকম কিছু না। যাই হোক মুড়ি খাওয়া হবে তো কী জন কী দিয়ে খাওয়া হবে দেখেছো, আমি খেয়ে নিয়েছি, তারপরে মনে পড়লো যে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। যাই হোক আজকের জন্য এইটুকু, আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। রাধে রাধে, হরে কৃষ্ণা বন্ধুরা।